তো দেশি মুরগি পালন করে লাভবান হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই মুরগি থেকে সর্বোচ্চ প্রোডাকশন বের করে নিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করে জিজ্ঞেস করেন যে অল্প খরচে আমরা কিভাবে দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হব, লাভবান হওয়ার জন্য কি কি বিষয় আপনাকে অনুসরণ করতে হবে, কিভাবে আপনি অল্প খরচে দেশি মুরগি পালন করবেন, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি গ্রাম অঞ্চলে মা চাচিরা উন্মুক্তভাবে দেশি মুরগি পালন করতেন। আর এই দেশি মুরগিগুলো বেশিরভাগই তারা খোয়ারে রাখতেন, অর্থাৎ রাত্রিবেলা খোয়ারে থাকতো এবং দিনের বেলা উন্মুক্তভাবে ছাড়া থাকতো। কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে পালন করি বা আপনারা যারা একেবারে অল্প খরচে এই বাণিজ্যিকভাবে শুরু করতে চান, আপনারা যদি খোয়ারে মুরগি রাখতে চান এটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। কারণ মুরগি থেকে আপনি যদি লভ্যাংশ বের করতে চান তাহলে অবশ্যই মুরগিকে ভালো পরিবেশ দিতে হবে। আর মুরগিকে ভালো পরিবেশ দিতে হলে অবশ্যই একটা ঘর তৈরি করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রাথমিকভাবে যারা দেশি মুরগি পালনের সাথে যুক্ত হয় তারা মুরগি কুচে বসিয়ে বাচ্চা ওঠায়। তো এই জিনিসটা কিন্তু দীর্ঘস্থায়ী করা যাবে না, কারণ আপনি যে মুরগি দিয়ে কুচে বসিয়ে বাচ্চা ওঠাবেন সেই মুরগি কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখতে পারেন, একটা মুরগি যখন একুশ দিন কুচে বসে থাকে এবং, এবং তারপরে যখন বাচ্চা ফুটে বের হয়, যদি আপনি সেই বাচ্চার সাথে মুরগি রাখেন তাহলে ডিম বসানো থেকে শুরু করে কমপক্ষে তিন মাস পরে পুনরায় সেই মুরগিটা আবার ডিমে আসবে। আপনি যদি সেই বাচ্চাটা ফোটা করে আলাদা করে ফেলেন তারপরেও সেই মুরগিটা ডিমে আসতে আরো কমপক্ষে দেড় মাস সময় লাগবে। তো দেশি মুরগি পালন করে লাভবান হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই মুরগি থেকে সর্বোচ্চ প্রোডাকশন বের করে নিতে হবে। কারণ দেশি মুরগি এমনিতেই অন্যান্য জাতের তুলনায় তুলনামূলক ডিম অনেক কম পারে। তারপরেও যদি সেই মুরগিটা আমরা কুচে বসিয়ে নষ্ট করে ফেলি সেক্ষেত্রে কিন্তু এই সেক্টরে আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা যখন প্রাথমিকভাবে দেশি মুরগির ফার্ম শুরু করবেন, আপনার বাজেট অনুযায়ী আপনি ম্যানুয়াল ইনকিউবেটর কিনে নিতে পারেন। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা যখন আমাদের ফার্ম শুরু করেছি দীর্ঘ এক থেকে দেড় বছর আমরা ম্যানুয়াল ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উঠিয়েছি। এই জন্য অবশ্যই আপনাকে সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে, কোনো কমেই আপনি কুচে বসিয়ে বাচ্চা উঠাতে পারবেন না। সর্বপ্রথম যখন আপনি দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত হবেন তখন যদি আপনার কোনো ধরনের অভিজ্ঞতা বা ধারণা না থাকে তাহলে অবশ্যই মাঝারি সাইজের বাচ্চা দিয়ে শুরু করবেন এবং অবশ্যই আস্তে আস্তে ব্রুডিং সম্পর্কে ধারণা নেবেন। কারণ দেশি মুরগি পালন করে আপনার লাভবান হতে গেলে অবশ্যই ব্রুডিং সম্বন্ধে ধারণা থাকতে হবে। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি যখন ফার্মের সাথে যুক্ত হবেন তখন অবশ্যই এমন সংখ্যায় বাচ্চা দিয়ে শুরু করবেন যেখানে আপনি শ্রম দিয়ে আপনার শ্রমের মূল্যটা উঠাতে পারেন। কারণ আপনি বিশ পিস দেশি মুরগি বাচ্চা দিয়ে ফার্ম শুরু করেছেন, তো এখানে আপনার যে পরিশ্রমটা হবে, এখানে যদি একশো পিস বাচ্চাও থাকে এই পরিশ্রমটা কিন্তু কাছাকাছি হবে। এবং আপনি যদি পাশাপাশি আর কোনো কাজের সাথে যুক্ত না থাকেন তাহলে আমি বলবো আপনাকে কমপক্ষে একশো পিস বাচ্চা দিয়ে শুরু করা উচিত। তো এখানে হিসাবটা আপনি নিজেই বের করতে পারবেন। একশো পিস বাচ্চা বিশ থেকে তিরিশ দিনের ভিতরে যদি হয় তাহলে একশো পিস বাচ্চার দাম হবে বারো থেকে তেরো হাজার টাকা। এবং এরপরে এই বাচ্চাকে যখন আপনি তিন মাস পর্যন্ত পালন করবেন, এই বাচ্চার দাম সহ তিন মাস পর্যন্ত আপনার খরচ পড়বে সর্বোচ্চ তিনশো টাকা। এখন আপনি হিসাবটা বের করতে পারবেন এই তিন মাস পর্যন্ত আপনার এখানে কত টাকা ইনভেস্ট হবে। তবে তিন মাসের পরে যদি বাড়তি মোরগগুলো আপনি সেল করে দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার ফিফটি পার্সেন্ট টাকা উঠে আসবে।
এই অ্যামাউন্টের মধ্যে যদি আপনি শুরু করতে পারেন, আশা করি আপনি ভালো একটা লাভবান হতে পারবেন। এছাড়া আপনার মুরগির জন্য যে ঘরটা তৈরি করছেন, এই ঘরটা আপনি বিভিন্ন অ্যামাউন্টে তৈরি করতে পারবেন। যদি আপনি সবকিছু নিজের হাতে তৈরি করেন তাহলে আশা করা যায় পাঁচ হাজার টাকার মধ্যেই একশো মুরগির একটা ঘর তৈরি করতে পারবেন। আমি যে বিষয়গুলো আলোচনা করেছি এই বিষয়গুলো অবলম্বন করবেন এবং মিনিমাম একশো পিস বাচ্চা দিয়ে আপনি দেশি মুরগির ফার্মের সাথে যুক্ত হবেন। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া হান্ড্রেড পার্সেন্ট পিওর এগ্রিটের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।